আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বেবিদের কিছু ড্রেসের ডিজাইন শেয়ার করব। ডিজাইনের প্রত্যেকটি অনেক সুন্দর আর সহজ। আপনারা চাইলে বাসায় বসে আপনাদের বেবি কিংবা কাস্টমার বেবিদের জন্য ড্রেসগুলো তৈরি করতে পারেন। আর ড্রেসগুলো কাটিং ও সেলাইয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সব সময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে যে ড্রেসটি দেখাবো, দেখেন ড্রেসটি কিন্তু খুবই সুন্দর আর অনেক সিম্পল। আপনারা চাইলে সহজে তৈরি করে নিতে পারবেন। এই ড্রেসের কাটিং ও সেলাইয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিয়ে বাসায় বসে তৈরি করতে পারবেন। দেখেন গলার এখানে আলাদা কাপড় দিয়ে কুচি করে লাগানো হয়েছে। দেখেন এখানে আলাদা কাপড় লাগানো হয়েছে কুচি দিয়ে। এই ড্রেসটি কিন্তু খুবই সুন্দর। এরপর যে ড্রেসটি রয়েছে, এই ড্রেসটি আমি তৈরি করেছি টুকরো কাপড় থেকে। দেখেন নিচে আলাদা কাপড়, উপরে আলাদা কাপড়, আর আর টুকরো কাপড় থেকে এখানে বুকে ডিজাইন করা হয়েছে। হাতার ডিজাইনটা দেখেন, এই ড্রেসটিও খুবই সুন্দর। পরবর্তী যে ড্রেসটি রয়েছে, এই ড্রেসটি দেখেন এখানে নিচে লেস বসানো হয়েছে আলাদা, আর উপরে দেখেন এখানে লেস রয়েছে নিচে, আর কোমরে এখানে ঝাড় রয়েছে। হাতাটি দেখেন গলার এখানে লেস বসানো হয়েছে, আর গলার ভিতরে দেখেন আলাদা লাল কাপড় দিয়ে ডিজাইন করা হয়েছে। এই ড্রেসটি কিন্তু খুবই সুন্দর। এরপরে যে ড্রেসটি রয়েছে দেখেন, এই ড্রেসটি আমি টুকরো কাপড় থেকে তৈরি করেছি। বুকে আলাদা কাপড়, নিচে আলাদা কাপড়। দেখেন হাতাটা এভাবে ডিজাইন করা হয়েছে। এই ড্রেসটি আমি টুকরো কাপড় থেকে তৈরি করেছি। আপনারা চাইলে খুব সহজেই টুকরো কাপড় দিয়ে এই ধরনের জামা ডিজাইন করে নিতে পারবেন। টুকরো কাপড় থেকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জামার ডিজাইন করা যায়। এরপরে যে ড্রেসটি রয়েছে, এই ড্রেসটি খুবই সিম্পল। দেখেন গরমে খুবই আরামদায়ক বেবিদের জন্য। দেখেন এখানে গলায় রাবার বসানো হয়েছে, হাতাটি দেখেন। ড্রেসটি কিন্তু খুবই সুন্দর, বাচ্চাদের পরে অনেক সুন্দর লাগে, আর এই গরমে খুবই আরামদায়ক হবে। এই ড্রেসটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখানে প্রত্যেকটি ড্রেসের কাটিং ও সেলাইয়ের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে দেখে ড্রেসগুলো তৈরি করতে পারবেন। এই ড্রেসটি দেখেন, এই ড্রেসটি খুবই সিম্পল। হাতাটা দেখেন, বুকের এখানে রাবার বসানো হয়েছে, আর হাতাটা দেখেন হালকা ডিজাইন করা হয়েছে। এই ড্রেসটিও খুবই সহজ। এরপরে যে ড্রেসটি রয়েছে, এটি একটা আমব্রেলা ফ্রক। আমব্রেলা ফ্রকটি কাটিং ও সেলাই খুবই সহজ। আপনারা যারা নতুন আছেন তারাও একবার দেখলেই আমব্রেলা কাটিং এই ফ্রকটি তৈরি করতে পারবেন। এই ড্রেসটি কিন্তু গরমে খুবই আরামদায়ক হবে বাচ্চাদের জন্য। এরপরে যে ড্রেসটি রয়েছে, এই ড্রেসটি খুবই সুন্দর। আমি দুই বছরের বাচ্চার জন্য এই ড্রেসটি তৈরি করেছি। আপনারা চাইলে এই থেকেও বড় বাচ্চার জন্য এই ড্রেসটি তৈরি করতে পারবেন। ড্রেসটি দেখতে খুবই সুন্দর, বাচ্চাদের পরালে অনেক সুন্দর লাগে, আর ড্রেসটি কিন্তু খুবই আরামদায়ক হবে। এই ড্রেসের কাটিং ও সেলাইয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিয়ে ড্রেসটি তৈরি করতে পারেন।
এরপরে যে ড্রেসটি রয়েছে এই ড্রেসটিও খুবই সুন্দর। ড্রেসের বুকে একটা প্রজাপতি রয়েছে, অনেক সুন্দর দেখেন। আর গলার এখানে দেখেন আলগা কাপড় দিয়ে কুচি বসানো হয়েছে, এরপর নিচে কুচি রয়েছে। এই ড্রেসটি খুবই সুন্দর, আপনারা চাইলে অল্প কাপড় দিয়ে এই ধরনের ড্রেস তৈরি করে নিতে পারবেন। পিছনে দেখেন বোতাম বসানো হয়েছে। এই ড্রেসটিও কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে আর গরমে খুবই আরামদায়ক হবে। আপনারা চাইলেই ঘরে বসে কাস্টমারের বেবি কিংবা আপনার বেবির জন্য তৈরি করে নিতে পারবেন। এরপরে যে ড্রেসটি রয়েছে এই ড্রেসটি দেখেন আট থেকে দশ বছরের বাচ্চার জন্য আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ছোট বাচ্চার জন্য এই ড্রেসটি তৈরি করতে পারবেন। দেখেন বুকের এখানে দুই পাশে ঝাড় রয়েছে, নিচে ঘেরালা। এই ড্রেসটি তৈরি করা খুবই সহজ। পিছনের এখানেও দেখেন ঝাড় রয়েছে, পিছনে চেন বসিয়েছি। আপনারা চাইলে ছোট বাচ্চার জন্য এই ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। আমি আট থেকে দশ বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। আপনারা যে ড্রেসগুলো দেখলেন প্রত্যেকটি ড্রেসের কাটিং ও সেলাইয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিয়ে ড্রেসগুলো তৈরি করতে পারবেন। আর কত বছরে বাচ্চার জন্য কোন ড্রেসটি তৈরি করতে কতটুকু কাপড় লাগবে তা জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর আপনাদের জন্য আগামী ভিডিওতে অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।